পেশাদার সাংবাদিকদের সংগঠন কুমিল্লার বুড়িচং প্রেস ক্লাবের আয়োজনে পবিত্র ঈদুল আজহা পরবর্তী ঈদ পুনর্মিলনী ও আনন্দ আড্ডা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25শে জুন রাতে কুমিল্লাস্থ মায়ামি হোটেলের হলরুমে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঈদ পুনর্মিলনী ও আনন্দ আড্ডা অনুষ্ঠিত হয়। বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি দৈনিক নয়া দিগন্ত প্রতিনিধি ও দৈনিক ব্রাহ্মণপাড়া বুড়িচং সংবাদের বার্তা সম্পাদক কাজী খোরশেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আখলাক হায়দার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এটিএম মিজানুর রহমান, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও কেন্দ্রীয় যুবলীগের সহ সম্পাদক এহতেশামুল হাসান ভূঁইয়া রুমি, আরটিভির স্টাফ রিপোর্টার গোলাম কিবরিয়া, কুমিল্লা প্রেস ক্লাবের সহসভাপতি নজরুল ইসলাম দুলাল, দৈনিক ব্রাহ্মণপাড়া বুড়িচং সংবাদের সম্পাদক সৈয়দ আহমদ লাবলু, মাই টিভির কুমিল্লা জেলা প্রতিনিধি আবু মুসা, বুড়িচং প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দৈনিক আজকের পত্রিকার প্রতিনিধি ও দৈনিক আমাদের কুমিল্লার স্টাফ রিপোর্টার জহিরুল হক বাবুর উপস্থাপনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বুড়িচং প্রেস ক্লাবের সাবেক সভাপতি দৈনিক মানবজমিন পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ মুসলে উদ্দিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি দৈনিক আমার সংবাদ প্রতিনিধি গাজী জাহাঙ্গীর আলম জাবির, সহ সভাপতি আরটিভি দক্ষিণ প্রতিনিধি সোহরাব সুমন, যুগ্ম সম্পাদক দৈনিক প্রতিদিনের সংবাদ প্রতিনিধি মারুফ কল্প, সাংগঠনিক সম্পাদক দৈনিক প্রতিদিনের বাংলাদেশ প্রতিনিধি ও রূপসী বাংলা কুমিল্লা উত্তর প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক দৈনিক মানবকণ্ঠ ও the daily tribunal পত্রিকার প্রতিনিধি গীতিকবি আক্কাস আল মাহমুদ হৃদয়, প্রচার সম্পাদক দৈনিক কুমিল্লা প্রতিদিনের ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম সুমন, দপ্তর সম্পাদক দৈনিক বাংলাদেশ সমাচার প্রতিনিধি মোহাম্মদ শাফি, শিক্ষা ও ক্রীড়া সম্পাদক উচ্চকণ্ঠ প্রতিনিধি মিজানুর রহমান, তথ্য প্রযুক্তি সম্পাদক দৈনিক জবাবদিহি প্রতিনিধি মোহাম্মদ আবদুল্লাহ, নির্বাহী সদস্য ঢাকা পোস্টের স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাইফুল ইসলাম, সদস্য দৈনিক বাংলাদেশ সমাচার বিশেষ প্রতিনিধি মোহাম্মদ রাকিবুল হাসান রনি, সদস্য দৈনিক খোলা কাগজ প্রতিনিধি হাসিবুল ইসলাম সবুজ, সদস্য বেঙ্গল টাইমস প্রতিনিধি আলমগীর হোসেন, সদস্য কুমিল্লা নিউজ প্রতিনিধি শাহিদুজ্জামান রাশেদ। অনুষ্ঠানের প্রথম পর্বে শুভেচ্ছা বিনিময়, আলোচনা, আড্ডা, চা চক্র ও রাতের খাবার সম্পন্ন হয়। দ্বিতীয় পর্বে প্রেস ক্লাবের সাংগঠনিক কার্যক্রম, সাংগঠনিক অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়।
সাংবাদিকতা মানে, সাংবাদিকতার অর্থ, সাংবাদিকতা বেকারত্ব। এই অভিশাপ থেকেও যারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে, তাকেই আমি মনে করি সাংবাদিক। যে নিজের জীবন বিসর্জন করে, আজকে যারা ইসরায়েল আমাদেরকে নির্বিচারে আমাদের ফিলিস্তিনিকে হত্যা করে, তখন ইসরায়েল এবং হামাস তারা মারা যাওয়ার কথা, কিন্তু মারা যায় এখানে দেখবেন সাংবাদিক ভাইয়েরা, বোনেরা। সেই দুঃসাহসিক আর্মির মতন তারা তাদের পাশে পাশে থেকে বস্তুনিষ্ঠ সংবাদ সারা বিশ্ববাসীকে সম্প্রচার করে তার এই নৈতিকতা প্রকাশ করছে। অনেকে মারা যাইতেছে, আমার মনে হয় শতখানেক সাংবাদিক এই পর্যন্ত মহিলা পুরুষ মারা গেছে। তারা কিন্তু নিঃস্বার্থ একটা নিপীড়িত নির্যাতিত মানুষের কথা সারা পৃথিবীকে দিচ্ছে। তাই আমি মনে করি আমার এই সাংবাদিকতা, আমার এই সাংবাদিকতা হচ্ছে নৈতিকতা, আমার সাংবাদিকতা মানবতা, এই সাংবাদিকতা দেশ রক্ষার সাংবাদিকতা।
আসলে সাংবাদিকরা সকলে একসাথে বসে একটা সুন্দর আয়োজন করেছেন, এটার জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি পাশাপাশি বলতেছি অনেক সময় হয়ে গেছে। আসলে সাংবাদিকদের বিষয় নিয়ে আপনাদের একটি প্রেস ক্লাব বুড়িচং প্রয়োজন। দুলাল ভাই বলেন, দেখেন খসরু ভাই, আমি যেটা দেখলাম আমাদের প্রিয় অধ্যাপক ইউনূস সাহেব, অ্যাডভোকেট হাশেম খান চলে গেছে। এর আগে যারা আপনি বললেন মেজর গনি সাহেব সহ যারা ছিলেন বুড়িচং ব্রাহ্মণপাড়া, তারাও চলে গেছে। কিন্তু আজকে আমরা যখন চলে যাব, আমাদের অবর্তমানে পরবর্তী প্রজন্ম আমাদেরকে নিয়ে আলোচনা করবে। আমি কিবরিয়া ভাই, দুলাল ভাইদেরকে, যারা সিনিয়র সাংবাদিক আপনারা আছেন, বাবলু ভাই সহ এবং আপনাদেরকে দেখে যারা কাজ করতেছে, আসলে আপনাদের এই চারোটা প্রেস ক্লাবকে একত্রিত করার জন্য আপনাদের সর্বোচ্চ মুসলিম ভাই তারা ভূমিকা নিতে হবে। আপনাদের মধ্যে মান অভিমান কমাইয়া ভূমিকা নিতে হবে। আসলে এটার জন্য আপনাদের অবর্তমানে সকল মানুষ আপনাদেরকে নিয়ে আলোচনা করবে। এখানে আমাদের প্রিয় উপজেলা চেয়ারম্যান মহোদয়, আপনাদেরকে যদি উপজেলা কমপ্লেক্সের ভিতরে রেজলিউশন করে সুন্দর একটা জায়গার ব্যবস্থা করে দেয়, কোনো কিছু হবে না, কিন্তু আপনাদেরকে চারোটা প্রেস ক্লাব একত্রিত হইতে হবে।
সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, সবচেয়ে বেশি মানুষের কাছে যাওয়া যায় যে পেশার মাধ্যমে, এটা হচ্ছে সাংবাদিকতা। কারণ আপনারা একজন লেখেন আর আপনাদের পড়াটা লক্ষ লক্ষ মানুষ পড়ে, তাই না? তো আপনাদের এই কলমটা কিন্তু হচ্ছে একটা শোষণ মুক্তির হাতিয়ার। আপনাদের এই কলমটা একটা জাতির পরিবর্তনের হাতিয়ার। আপনাদের এই কলমটা হচ্ছে একটা মানুষের পরিবর্তনের হাতিয়ার। তাই আমরা আসুন সকলে মিলে চেষ্টা করি একটা বুড়িচংকে আলোকিত বুড়িচং গড়ে তোলার জন্য।
ওই সময় ইচ্ছা হলো যে দাউদকান্দি তখন ফেরিঘাট ছিল, ওইদিকে যদি কোনো ছোটখাটো ঘটনা হয়তো দেখতাম পত্রিকার পাতা উল্টালে দেখা যেত, কিন্তু বুড়িচং ব্রাহ্মণপাড়ার কোনো লেখা তখন পত্রিকায় ছাপা হতো না, সাংবাদিক তখন অত ছিল না। তখন আমার ইচ্ছা হলো যে এখানে একটা সাংবাদিক তৈরি কিভাবে কিছু বাড়ানো যায় বুড়িচংকে।
শেষ প্রথমেই মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের বুড়িচংয়ের যিনি কৃতি সন্তান ছিলেন, সাংবাদিকদের দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, জনাব জিহাদ হোসেন খোকন, এবং আরেকজন যিনি অত্যন্ত সবসময় মানে স্নেহ করতেন, যিনি হলো জয়নাল ভাই, বাসসের সাংবাদিক ছিলেন। আমি দুই সাংবাদিকের আত্মার মাগফিরাত কামনা করছি। আর আমরা যারা আসলে বুড়িচংয়ে কাজ করছি, এখানে যারা রয়েছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমার সদস্যদের মধ্যে কোনো দান্দাবাজ চান্দাবাজ নাই। আমরা এই দিন বাছাই করে আমাদের ক্লাবের সদস্য নিয়েছি, কারণ চান্দাবাজ আর ধান্দাবাজ থেকে আমরা দূরে ছিলাম এবং আগামী দিনগুলোও থাকবে। আর ঐক্যবদ্ধের বিষয়ে আমরা চেষ্টা করেছি। আমরা যখন আহ্বায়ক কমিটি করি, তখন আজও যারা দুইটা সংগঠন রয়েছে, তারা বিভিন্নভাবে আমাদেরকে প্রস্তাব দিয়েছিলেন যে আজকে যিনি আহ্বায়ক রয়েছেন, তিনি যদি সাংবাদিকদের মতের কারণে, ভোটের কারণে, বিভিন্ন কারণে আহ্বায়ক তো সভাপতি হয়, সভাপতি না হয়ে যদি তিনি সদস্য হয়, তার কোনো আপত্তি আছে কিনা? আমি ওপেন বলছিলাম, যদি আপনারা সবাই আসেন, আমি আজকে আহ্বায়ক, যদি সাংবাদিকরা মনে করে যে আমি আহ্বায়ক থেকে সদস্য হলে সবাই খুশি হবে, আমি বলছিলাম অবশ্যই আমি সদস্য পদ মেনে নিতে রাজি আছি। তা আমার বক্তব্য হলো, যারা সাংবাদিকের কল্যাণে কাজ করবে, সাংবাদিকরা যাদের তারা নেতা নির্ধারণ করবে, তারাই এই প্রেস ক্লাবের নেতৃত্ব দিবে। এবার যেই হোক, আমি এবং আমার সেক্রেটারি সাহেব আগে বলে গেছে, সাংবাদিকরার মাধ্যমে, সাংবাদিকরা মতের মাধ্যমে যারা নেতৃত্বে আসবে, আমরা মাথা পেতে নেব। আমরা চাই না দ্বিধা বিভক্ত, আমরা চাই আমরা একই ইউনিটি থাকি, একই বৃত্তে বসবাস করি। প্রত্যেকটা আমাদের বুড়িচংকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছে তাদের সহযোগিতা, প্রশাসনের ব্যক্তিরা রয়েছে তাদের সহযোগিতায় আমরা ঐক্যবদ্ধ হতে আমাদের কোনো কি নাই, আপত্তি নেই।